প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের একটি প্রোডাক্টের সাথে পরিচয় করে দেব। প্রোডাক্টটির নাম হলো ইয়াম বেট, অপসোনিন কোম্পানির। এটা আসলে অ্যামাইনো অ্যাসিড প্লাস মিনারেলসের সমন্বয়ে গঠিত। এখানে আঠারোটি অ্যামাইনো অ্যাসিড আছে এবং তিনটি মিনারেলসের সমন্বয়ে ইয়াম বেট গঠন করা হয়েছে, যেটা গবাদি পশুর মাংস ও দুধ বৃদ্ধি, রুচি বৃদ্ধিতে আমরা ব্যবহার করে থাকি। খাওয়ার রুচি বৃদ্ধি করবে, আমরা মাংস বৃদ্ধি করবে, ফ্যাটের দুধে ফ্যাট বৃদ্ধি করবে, খাওয়ার রুচি বৃদ্ধি করবে। ব্রয়লার মুরগিকে দ্রুত ওজন দেওয়ার জন্য এটা ব্যবহার করা হয় এবং কি গবাদি পশুর দুর্বলতা দূর করতে, রুচি বৃদ্ধির জন্য এটা ব্যবহার করা হয়। এটি অল্প সাশ্রয়ী দামে বাংলাদেশের মধ্যে বর্তমানে ইয়ামবেটটাই আছে। একশো মিলি ওষুধ একশো টাকা। আরও বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে নামিয়েছে, ভাইটাল অ্যামাইনো, এনার্জেস্ট, অ্যামাইনোবেট, বিভিন্ন নামে আছে। আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন ইয়ামবেটটা, অপসোনিন কোম্পানির, মাত্র একশো টাকা মূল্য ইয়ামবেট, যে অ্যামাইনো অ্যাসিড প্লাস মিনারেলসের সমন্বয়ে গঠিত।